হুজুর ভালো আছেন? হ ভালো আছি। কি ব্যাপার তোমরা এনেকে? তোমরা তো নাস্তিক শাহবাগের, তোমরা আমার কাছে কি লিগা? হুজুর আপনার কাছে কি আমরা আসতে পারি না হুজুর বলেন? না, তোমরা তো শাহবাগী ইসলাম বিদ্বেষী, তোমরা আমার কাছে কেন আসবা? তোমরা তো ইসলাম বিরোধী, আর আমি তো একজন আলেম, ইসলামের আলেম। হুজুর আমরা তো আর এমনি আসিনি আপনার কাছে। আপনি যদি আমাদের কথা শোনেন, আমেরিকার ভিসার অফার আছে আপনার জন্য, টাকা পয়সা ক্ষমতা সব কিছুর অফার আছে। শুধু আপনারা আমগো একটা কাজ করে দিতে হইব, আপনি যা চাবেন তাই পাবেন, বুঝছেন? আপনার জন্য একদম সব কিছু রেডি রাখছি, শুধু আমগো এতটুকু কাজ একটু কইরা দেন হুজুর, এর লেগেই আপনার কাছে আসা। এত কিছু, আচ্ছা দেখতাছি। তো কি চাও, কি করতে হইব আমারে, কাজটা কি সেটা বলো। শোনেন, শুধু একেবারে সহজ কাজ, সিম্পল কাজ। আপনার শুধু দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা, নিজামি এদের ফাঁসি চাইতে হইব মিডিয়ার সামনে, শাহবাগে যায় একটু সমর্থন জানাইতে হইব, আর ফতোয়াবাজি করতে হইব, বুঝছেন? ইসলামপন্থীরা এখানে যেহেতু বাধা হয়ে দাঁড়াইছে, ওদের বিরুদ্ধে যেমনি হোক ফতোয়া দেন, ওদেরকে জঙ্গি মঙ্গি কয়া হোক যেমনি হোক ফতোয়া দেন। এতটুকু সিম্পল কাজ করলেই আপনি সব কিছু পাইবেন, একেবারে নিশ্চিতভাবেই আপনি পাবেন। অফার তো ভালোই। আচ্ছা ঠিক আছে, হয়ে যাব, চিন্তা কইরো না, ঠিক আছে।